আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to our channel. আজকে আমরা তৈরি করব হোমমেড বিরিয়ানি মশলা। হোমমেড বিরিয়ানী মশলা তৈরি করতে আমি সর্বপ্রথম নিয়েছি দারচিনি, এলাচ, জয়ত্রী, গোলমরিচ, লবঙ্গ, সাদা গোলমরিচ এবং জয়ফল। আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যেন ভাজতে এবং ওটাকে ব্লেন্ড করতে সুবিধা হয়। পরবর্তীতে এর সাথে অ্যাড করব কিছুটা গোটা ধনে এবং কিছুটা জিরে। তো চলুন সবার আগে প্যানটা গরম করে নেওয়া যাক। প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে সব মশলাগুলো ঢেলে নিব। আমি যেহেতু এটাকে স্টক করে রাখবো তাই আমি একটু পরিমাণে বেশি করে নিচ্ছি মশলাটা। এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এটাকে জাস্ট আলতো হাতে হালকা গাটাকে একটু গরম হতে দিতে হবে। বেশি ভাজলে কিন্তু এই মশলাগুলোর যে স্মেলটা আছে ওটা চলে যাবে। মশলাগুলো হালকা গরম হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে দিব ধনে এবং জিরে। ধনেটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে। জিরেটাকে দিয়েও আমি হালকা কিছুক্ষণ নাড়বো, বেশি সময় কিন্তু নাড়া যাবে না। সাথে সাথে চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু ভাজা কমপ্লিট। আমি এটাকে খুব বেশি ভাজিনি, তাহলে কিন্তু এটার স্মেলটা, গুণগত মানটা চলে যাবে। এখন আমি এটাকে ব্লেন্ডারে সুন্দর করে মিহিন করে গুঁড়ো করে নিব। মশলাটিকে এখন আমি ব্লেন্ডারে একটি জারে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। এটা হচ্ছে আমার গুঁড়োর ফাইনাল লুক। দেখতে পাচ্ছেন কত ইজিলি এখন বাসায় বসেই বিরিয়ানির মশলা তৈরি করা যায়। ঠিক এভাবে আমি বাকি মশলাগুলো ব্লেন্ড করে নিব। দেখা হচ্ছে সব মশলাগুলো ব্লেন্ড করার পর। দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমার বিরিয়ানির মশলা তৈরি হয়ে গেল। এভাবে মশলা তৈরি করলে কিন্তু আর বাজার থেকে প্যাকেটের মশলা কেনার প্রয়োজনই হবে না। এটাকে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন অনেক অনেক দিন ধরে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।